নমস্কার, Banglasphere আড্ডায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেখুন, একটা সম্পূর্ণ নন ইস্যুকে কিভাবে একটা ইস্যুতে পর্যবসিত করতে হয় এবং তা নিয়ে জাতীয় স্তরে পর্যন্ত গিয়ে লম্ফজম্ফ করতে হয়, সংসদকে অচল করে দিতে হয়, এই যে রাজনীতির এই প্রকৌশল মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে বাকি সমস্ত রাজনৈতিক দলের শেখা উচিত। এই যে এপিক কার্ড নিয়ে গত সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ একই এপিক নাম্বারে একাধিক লোকের নাম দেখতে পেয়ে এবং কোনো কোনো ক্ষেত্রে সেই নামগুলো অন্য রাজ্যের মানুষের হওয়ার সুবাদে তিনি সোজা বলতে শুরু করে দিলেন। প্রথমেই বললেন যে এইভাবেই বহিরাগতদের বিজেপি দলে দলে আমাদের রাজ্যে ভোটার তালিকাভুক্ত করছে, এইভাবেই তারা মহারাষ্ট্র জিতেছে, এইভাবেই তারা দিল্লি জিতেছে, এবার চেষ্টা করছে পশ্চিমবঙ্গ একইভাবে জেতা। কিন্তু বিজেপি জানে না যে পশ্চিমবঙ্গ কত শক্ত ঘাঁটি। এই কথাটা বলে তিনি বললেন ওই মঞ্চ থেকে যে ব্যাপারটায় নাকি তাকে সাহায্য করছেন সাগরিকা ঘোষ, তিনি প্রথম এটা চিহ্নিত করেছেন, তিনি তার নজরে এনেছেন। তারপর থেকেই তার মনে হয়েছে যে বিজেপি একটা মহা ষড়যন্ত্র শুরু করেছে গোটা ভারতবর্ষ থেকে তাদের নিজেদের ভোটারকে পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় ঢুকিয়ে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে আড়া হারানোর ফন্দি ফিকির করছে। অর্থাৎ ইস্যুটা কি ছিল যে একই এপিক নাম্বারে একাধিক লোকের নামে ইস্যু রয়েছে। এই তো শেষ পর্যন্ত বিষয়টা গিয়ে দাঁড়িয়েছে কি দাঁড়িয়েছে ভোটার তালিকায় ভুতুড়ে নাম আছে কিনা, মৃত ব্যক্তির নাম দেখে লোকে অবাক হচ্ছে। আমি যা মিডিয়াতে যা খবর দেখছি, কোথাও কোথাও বাংলাদেশি ভোটাররা দু চারজন ধরা পড়ে যাচ্ছে, একই সঙ্গে বাংলাদেশের ভোটার তালিকা এবং পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় নাম থাকা কিছু লোক। কিন্তু এখনো পর্যন্ত কেউ এ কথাটা বলতে পারল না যে সাতাশ থেকে আজকে কত তেরোই না কত ফেব্রুয়ারি মার্চ, এই যে সময়সীমা, এই গত পনেরো দিনে এপিক কার্ড, একই নাম্বারওয়ালা এপিক কার্ড আমারও আছে এবং ভিন রাজ্যের লোকের আছে, এমন এপিক কার্ডের সংখ্যা কত বলছে না, তার পিছনে একটা পারপাস আছে। কেননা এই সংখ্যাটা একেবারেই নগণ্য। অর্থাৎ পশ্চিমবঙ্গে যে কোটি কোটি ভোটার, তাদের মধ্যে এই ধরনের এপিকে অসঙ্গতিওয়ালা ভোটারের সংখ্যা কার্যত আমি কোনো হিসেবেই আসবে না। অথচ এটাকে ইস্যু করেই এখন গোটা তৃণমূল কংগ্রেস গোটা রাজ্য জুড়ে মহল্লায় মহল্লায় গিয়ে ভোটার তালিকা তে কাজ, কোথায় কার নাম আছে, কোথায় কার নাম বাদ গেছে, এই প্রক্রিয়াটা শুরু করে দেয়। তার মানে আবার সংসদের অধিবেশন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে এপিক কার্ডের ইস্যুটাকে ব্যবহার করে দুদিন ধরে লোকসভা এবং রাজ্যসভা তৃণমূল কংগ্রেস অচল করে দিল। সুরিশ সাক্ষী মাতাল হিসেবে পেল রাহুল গান্ধীকে, যিনি ওই মহারাষ্ট্রের ভোটার তালিকায় জল মেশানো হয়েছে বলে অনেক দিন ধরে চেঁচাচ্ছেন, এবং তিনি মনে করলেন তার বক্তব্য আর তৃণমূল কংগ্রেসের বক্তব্য মোটামুটি এক, অতএব এই ইস্যুতে কংগ্রেস তৃণমূলকে সমর্থন করবে। একেবারে পড়ে পাওয়া চোদ্দ আনার মতো কংগ্রেসের সমর্থন নিয়ে তৃণমূল কংগ্রেস গত দুদিন যাবৎ সংসদটা অচল করে রেখেছে। আজকে এই একই বিষয় নিয়ে প্রথমে বিজেপির একটা সংসদীয় প্রতিনিধি দল, তারপরে তৃণমূলের সংসদীয় প্রতিনিধি দল দেখা করে এসেছে মুখ্য নির্বাচনী কমিশনারের সঙ্গে, এবং সকলেরই বক্তব্য ভোটার লিস্ট সম্পূর্ণভাবে ওই যেমন গোবর দিয়ে গঙ্গা জল দিয়ে পরিষ্কার করা হয়, অনেকটা সেইভাবে একেবারে একটা বিশুদ্ধ ভোটার লিস্ট পশ্চিমবঙ্গের জন্য তৈরি করতে হবে। এই যে কোলাহল এবং একে কেন্দ্র করে এত সাজো সাজো রব, টিভি খুলুন দেখুন সেই কুচবিহার থেকে সুন্দরবন পর্যন্ত কোথাও না কোথাও সারাক্ষণ তৃণমূল কংগ্রেসের নেতাদের দেখবেন তারা ওই দুয়ারে সরকারের মতো দুয়ারে তৃণমূল করে লোকের বাড়ি বাড়ি যাচ্ছে, কিছু অসঙ্গতি দেখলে সেটাকে তিলকে তাল করে বলার চেষ্টা করছে, কিন্তু আসল কথাটা কেউ বলছে না যে একই এপিক কার্ডের নাম্বার নিয়ে কতজন ডুপ্লিকেট এপিক কার্ড আছে, এতজন কতজন ভোটারের। এবং এই কোলাহলের মধ্যে নির্বাচন কমিশনের যে বক্তব্য সেটাও কার্যত কোনো গুরুত্ব পাচ্ছে না। নির্বাচন কমিশনের বক্তব্য হচ্ছে যে এপিক নাম্বার যাই হোক, কোনো ভোটারের পক্ষে আমাদের ভিন রাজ্যে গিয়ে ভোট দেওয়া সম্ভব নয়, কেননা কোন এপিক নাম্বারে কাকে মানে কোথায় ভোট দেবে সেটা আগে থেকে চিহ্নিত করা। আমি সাধারণত যেদিনকে ভোট হয় পাঁচ বছর পরে তখনও ভালো করে দেখি না। আজকে আমার নিজের এই নির্বাচন কমিশনের এপিক কার্ডটা ভালো করে পরীক্ষা করে দেখলাম, তাতে একটা নাম্বার যেমন আছে তেমনি আমার নাম, আমার বাবার নাম, আমার পুরুষ না নারী সে কথা, কবে আমি জন্মগ্রহণ করেছি, সবচেয়ে বড় কথা আমার পিছনে আমার বাড়ির অ্যাড্রেস রয়েছে। ধরুন একই এপিক কার্ড নিয়ে যদি একই এপিক নাম্বার নিয়ে অন্য কোনো রাজ্যের লোক আমার এই ভোট কেন্দ্র যোগেশচন্দ্র কলেজে ভোট দিতে আসে, তাহলে তো সে সঙ্গে সঙ্গে ধরা পড়ে যাবে, কেননা সে তো আর তার নাম্বারটা এক হলেও বাকি তথ্যগুলো তো এক হওয়া সম্ভবই নয়। সুতরাং এই গোটা গল্পটাই হচ্ছে একটা আজগুবি ব্যাপার, এবং কিছু কিছু ক্ষেত্রে এই ঘটনা যে ঘটেনি তা নয়, তারও একটা কিন্তু যুক্তিসঙ্গত কারণ আছে যার কথা কেউ বলছে না। সেটা হচ্ছে এপিক নাম্বারটা কি? এপিক নাম্বারটা হলো একটা দশ ডিজিটের voter I D card number, election commission যেটা ভারতের প্রত্যেক ভোটারকে ইস্যু করে। এবং এই নাম্বারটা হচ্ছে আসলে একটা ইউনিক অ্যালফা নিউমেরিক কোড, যেটা প্রত্যেকটা রেজিস্টার রেজিস্টার্ড ভোটারের কাছে থাকে, যাতে এটার কোনো ইম্পারসোনেশন মানে বেহাত হওয়ার সম্ভাবনা না থাকে। এবং এই যে এপিক কার্ডের ব্যবস্থা, এটা আমাদের দেশে চালু হয়েছিল উনিশশো তিরানব্বই সালে।
Registration of Electors Rules nineteen sixty অনুসারে। কি বল, এর উদ্দেশ্য ছিল যে নির্বাচন ব্যবস্থায় বিশেষ করে ভোটের দিন একটা ট্রান্সপারেন্সি আনা, অর্থাৎ স্বচ্ছভাবে যাতে ভোট প্রক্রিয়া চলে সেটা সম্ভব করার জন্যই এই এপিক কার্ডের অবতারণা। এখন এরপরে একটা কোম্পানি, একটা ডিজিটাল প্ল্যাটফর্ম, তার নাম হচ্ছে ইরোনেট, ই আর ও এন ই এ, যেখানে একজন ভোটারকে রেজিস্টার করতে হয়। এই ইরোনেট পরে এসেছে। এই ইরোনেট ডিজিটাল প্ল্যাটফর্ম এটা হচ্ছে প্রতিটা স্টেটের সঙ্গে তার একটা স্পেসিফিক লিঙ্কেজ আছে এবং কনস্টিটুয়েন্সি ডাটা তার মধ্যে আছে, যা দিয়ে তারা এই ইউনিকনেসটা ধরতে পারে। এখন এই ইরোনেট বস্তুটা কি? এটা হচ্ছে একটা ওয়েব বেসড প্ল্যাটফর্ম, যেটা ইলেকশন অফিসিয়ালদের জন্য তৈরি করা হয়েছিল ইন মাল্টিপল ল্যাঙ্গুয়েজেস, ভারতবর্ষে প্রায় সব ভাষাতে এবং স্ক্রিপ্ট, যাতে সমস্ত প্রক্রিয়াটা to handle all processes pertaining to registration, migration and deletion of names from electoral rolls. The platform automates the process of electoral roll management. এটা এখন একটা স্বয়ংক্রিয় ব্যবস্থার মতো হয়ে গেছে। অর্থাৎ উনিশশো তিরানব্বই সালে এপিক কার্ড যে পদ্ধতিতে তৈরি হতো, আজকের ভারতবর্ষে কিন্তু সেটা সেভাবে হয় না। কিন্তু তাহলে এই ধরনের ঘটনা ঘটছে কেন, সেটা সে সম্পর্কে আমি যা খবর নিয়ে বুঝতে পারলাম সেটা হচ্ছে যে এপিক নাম্বার কিছু কিছু মানুষের ক্ষেত্রে আইডেন্টিক্যাল হলেও হতে পারে, কিন্তু তার মানে এই নয় যে other demographic details, constituency, polling booth এগুলোও সব এক হবে। এগুলো ভিন্ন হতে একরকম বাধ্য। এমনকি ধরুন আমার এপিক নাম্বারের একই নাম্বারে যদি রাজস্থানে কোনো ভদ্রলোক থাকে এবং সে যদি এখানে এসে ভোট দেওয়ার চেষ্টা করে, তাহলে সে সফলই হতে পারবে না। তারপরে যেটা দেখা যাচ্ছে যে আমার কাছে যদি একটা এপিক নাম্বার নাও থাকে, আমি ইচ্ছে করলে আমার পোলিং স্টেশনে গিয়ে ভোট দিতে পারি, কেননা সেখানে ভোটার তালিকায় আমার নাম আছে এবং সেখানে ছাড়া ভারতবর্ষের আর কোথাও নেই। এবং বিকল্প হিসেবে রেশন কার্ড, পাসপোর্ট, এছাড়া আধার কার্ড, হাজারটা আমার পরিচয়পত্র আরো আছে যেগুলো দিয়ে আমি ওইখানে প্রিজাইডিং অফিসারকে কনভিন্স করতে পারি যে আমার এপিক নাম্বার নিয়ে বিভ্রান্তি হলেও আমি যে এখানকার ভোটার এবং এই কেন্দ্রে এই বুথে আমি ভোট দিয়ে আসছি, এটা হচ্ছে তার অভ্রান্ত প্রমাণ। সুতরাং ব্যাপারটা যতটা মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে, আমি সেই জন্যেই নাম দিয়েছি, আমরা তো জানি পর্বত মূষিক প্রসব করে, এক্ষেত্রে দেখছি ঠিক উল্টোটা, মূষিকই পর্বত প্রসব করে ফেলেছে। এবং এবং যে কারণে ইলেকশন কমিশন এই সংক্রান্ত বিভ্রান্তি দূর করতে বলেছে যে এই ধরনের যে ডুপ্লিকেট এপিক কার্ডের যে কয়েকটা কেস আছে সেগুলো আগামী তিন মাসের মধ্যে তারা নির্মূল করে ফেলবে। অর্থাৎ একই এপিক নাম্বারে ভারতবর্ষের কোথাও আর দুজন ভোটারের কাছে একই এপিক নম্বর থাকবে না। তৃণমূল এতৎ সত্ত্বেও তিন মাস অপেক্ষা না করে ইলেকশন কমিশনের কথাটাকে ফুৎকারে উড়িয়ে দিয়ে তারা কিন্তু তাদের প্রোগ্রাম অব্যাহত রেখেছে। দিল্লিতে ঝামেলা করছে, গোটা বাংলা জুড়ে তাদের দলীয় একটা হৈ হৈ রই রই করে তারা এটা করার চেষ্টা করছে। আসলে ব্যাপারটা হচ্ছে এটা একটা লিগেসি প্রবলেমের মতো। অর্থাৎ আগে যখন ইরোনেট আসার আগে যখন এপিক তৈরি হয়েছিল তখন ওই ইলেক ফটো আইডেন্টিটি কার্ড জিনিসটা তো তখনও পর্যন্ত সেভাবে তার ব্যবস্থাটা দানা বাঁধেনি। সুতরাং এই ধরনের সমস্যা গোড়ার দিকে হয়ে থাকতে পারে এবং সেটাও উপর্যুপরি বছরের পর বছর ধরে চলে আসছে, এটা হতেই পারে। কিন্তু পশ্চিমবঙ্গে ভোটার লিস্টের সমস্যাটা বহিরাগত ভোটারদের প্রবেশ করা নয়।
এবং এইখানেই দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের কোনো বিরোধী দল মমতা বন্দ্যোপাধ্যায় এটাকে কেন ইস্যু করলেন সেটা ধরতেই পারেননি, এখনো পর্যন্ত বুঝতেই পারেননি। এই আমাদের রাজ্যে বিজেপি নামক একটা দল আছে, শুনতে পাই তাদের মাথায় এমন সব নেতারা আছেন যারা নাকি ভোট কুশলী, যারা সাংঘাতিক এইসব ব্যাপারে দৈনন্দিন চর্চা করেন, কিন্তু তারা এখনো পর্যন্ত বুঝেই উঠতে পারেননি মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ করে এই এপিক কার্ডটাকে ইস্যু করলেন কেন। তারা বুঝতেই পারেননি এটা হচ্ছে মমতার একটা রাজনৈতিক প্রজেক্ট এবং এই প্রজেক্টের উদ্দেশ্য হচ্ছে দ্বিবিধ। একটা উদ্দেশ্য হচ্ছে সংগঠনটাকে, সংগঠনটা কতটা চাঙ্গা মজবুত আছে সেটা ভোটের তেরো চোদ্দ মাস আগে একবার পরখ করে নেওয়া, যাতে তিনি নিশ্চিত হন যে না, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আবির্ভাব সত্ত্বেও সংগঠন হিসেবে তৃণমূল কংগ্রেস এখনো একইভাবে ঐক্যবদ্ধ আছে। আর দু নম্বর যেটা হিডেন এজেন্ডা, যে কথাটা কেউ বলছে না, সেটা হলো তৃণমূল কংগ্রেসের নেতারা বিশেষ করে মুসলিম মহল্লায় গিয়ে গিয়ে বলছে যে বিজেপি বহিরাগতদের এনে তোমাদের বাদ দিয়ে নিজেদের ভোটারকে ঢোকানোর চেষ্টা করছে, অতএব তোমাদের স্বার্থ রক্ষায় আমরা রাস্তায় নেমেছি। অতএব বুঝতেই পারছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক প্রজেক্টের লক্ষ্যটা হলো মুসলিম ভোটের টোটাল কনসলিডেশন, যে কনসলিডেশনটা তো অলরেডি হয়েই আছে, তবু না চাইলে তো বিশ্বাস নেই, কেননা ওই ছাব্বিশ হোক আর তিরিশ শতাংশ ভোট হোক, ওইটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতায় থাকার জীবনকাঠি। এবং প্রতিবারই তার একটা করে এমন ইস্যু চাই যে ইস্যুটাকে সামনে রেখে তিনি মুসলমান সমাজে বিজেপি সম্পর্কে একটা ভীতির সঞ্চার করতে পারেন। এর আগে সেটা ছিল সিএ ক্যা ক্যা করে উনি চেঁচাতেন, এনআরসি ছিল, আর বাম জামানায় ছিল বাংলাদেশি অনুপ্রবেশ। দেখুন, ভোটার লিস্টে মৃত ব্যক্তির নাম ধরা পড়ছে, এই ঘটনা বাহান্ন সাল থেকে ঘটে আসছে, এটা নতুন কিছু নয়। একটা সময় ছিল যখন এই মৃত ব্যক্তিদের প্রক্সি ভোট সিপিআইএম দিত, তারপরে যখন মুকুল রায় তৃণমূল কংগ্রেসের দায়িত্বে এলো, সে ওই সিপিএম এর কায়দায় মৃত ব্যক্তিদের ভোটার লিস্ট থেকে বাদ দেওয়ার বদলে সেটাকেই ব্যবহার করলো ফলস ভোট দেওয়ার জন্য। সুতরাং মৃত ভোটার যে ভোটার লিস্টে বেঁচে থাকেন, তার পিছনে কিন্তু একটা সক্রিয়ভাবে একটা পরিকল্পনা কাজ করে। আর তিন নম্বর যেটা সবচাইতে ইম্পর্টেন্ট প্রশ্ন এবং সমস্যা, সেটা হচ্ছে কেউ জানে না পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় বাংলাদেশিদের সংখ্যা ঠিক কত। আপনাদের স্মরণে থাকতে পারেন, আমি বেশ কিছুদিন আগে বাংলাদেশি কয়েকটি মহল্লাকে চিহ্নিত করে একটা এপিসোড করেছিলাম। বলেছিলাম সাহা ইনস্টিটিউটের উল্টো দিকে কতগুলো বস্তি এখন সম্পূর্ণভাবে বাংলাদেশি অধ্যুষিত। কেউ যদি খবর নেয় ভালো করে, তাহলে তারা দেখতে পাবে এদের মধ্যে নব্বই শতাংশের ভোটার কার্ড বাংলাদেশেও আছে, আবার পশ্চিমবঙ্গেও আছে। সুতরাং বিজেপি নেতৃত্বের যদি সত্যি মস্তিষ্কে গ্রে ম্যাটার বলে কিছু থাকতো, তাহলে তারা এই মমতার রাজনৈতিক প্রজেক্টের উদ্দেশ্যটা বুঝতে পেরে সেটাকে প্রতিহত করার জন্য যা করা দরকার সেটা করতেন এবং রাস্তায় নেমে যেতেন। তা না করে তারা বিক্ষিপ্তভাবে এদিকে সেদিকে ঘুরে বেড়াচ্ছেন। আজকে দশজন মিলে ভালো কফি খেতে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে। সবচেয়ে বড় কথা, যে কথাটা বিজেপি নেতৃত্ব পরিষ্কার করে বাংলার মানুষের সামনে বলতেই পারছে না, সেটা হলো এই যে মুখ্যমন্ত্রী বারবার মিথ্যে কথা বলছেন যে অনলাইনে ভোটার হওয়া যাচ্ছে। অনলাইনে ভারতবর্ষে কোনো নাগরিক ভোটার হতে পারে না। আপনি অনলাইনে নিজের নামটা রেজিস্টার করতে পারেন, কিন্তু আপনার ভেরিফিকেশন হবেই হবে। সেটা এসডিও স্তরে হতে পারে, এডিএম এর স্তরে হতে পারে, ডিএম এর স্তরে হতে পারে। অর্থাৎ আপনি সত্যিই একজন জ্যান্ত মানুষ কিনা, না বট, যেটা এখন এই টেকনোলজির সুবাদে আমরা জানতে পেরেছি, আপনি যে এআই তৈরি করা কোনো ক্রিচার নন, রক্ত মাংসের মানুষ, সেটা ভেরিফিকেশনের প্রসেসের মধ্যে না গিয়ে কারুর পক্ষে ভোটার তালিকায় নিজের নাম তোলা সম্ভব নয়। দু নম্বর কথা হচ্ছে, এই যে নির্বাচন কমিশন নির্বাচন কমিশন বলে গাল দেওয়া হচ্ছে, ভারতবর্ষের নির্বাচন কমিশনের তো নিজস্ব কোনো স্টাফই নেই। নির্বাচন এখানে যিনি নির্বাচন কমিশনার, তিনিও পশ্চিমবঙ্গেরই কর্মরত একজন আইএএস অফিসার এবং ভোটার লিস্ট থেকে ওই ভোট গণনার শেষ মুহূর্ত পর্যন্ত এই যে এন্টায়ার ভোটিং প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা কারা পরিচালনা করেন? যারা করেন তারা সবাই রাজ্য সরকারের কর্মচারী। তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সর্ষের মধ্যেই ভূত ঢুকে গেছে? তিনি কি মনে করছেন যে যেসব বিডিও, যেসব ওসি, যেসব এডিএম, ডিএম দুধ ভাত দিয়ে তিনি এত যত্নে রেখেছেন, তারা হঠাৎ করে বেইমানি করার জন্য দলে দলে বহিরাগতকে ভোটার লিস্টে নাম ঢুকিয়ে দিচ্ছে? যে বিষয়ে কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ করার কার্যত কোনো ক্ষমতাই নেই, এখতিয়ারই নেই, অধিকারই নেই, সেই বিষয় এবং যে বিষয়টি আপাদমস্তক রাজ্য সরকারের কর্মচারীদের নিয়ন্ত্রণাধীন, সেখানে এই ধরনের আজগুবি গপ্পের কি মানে? কিন্তু ভদ্রমহিলার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি পারেন না এমন কোনো কাজ নেই। অনেকটা উৎপল দত্তের টিনের তলোয়ারে একটা চরিত্র ছিল, তার নাম ছিল বেণীমাধব চাটুজ্জে। তিনি মঞ্চে এসে বলতেন, আমি বেণীমাধব চাটুজ্জে পাষাণের বুকে প্রাণ প্রতিষ্ঠা করতে পারি। আমাদের দিদিমণিও তাই বিজেপিকে লেজে খেলানোর জন্য যা যা করণীয় সেগুলো কিভাবে সাধন করতে হয় খুব ভালো জানে, এবং যতক্ষণে তারা বুঝতে পারেন যে মমতার কৌশলের আসল লক্ষ্যটা কি, ততক্ষণে চোর পালিয়ে গেছে। এবারও ঠিক সেই দশাই হতে চলেছে আমাদের রাজ্যের বিরোধী দলগুলি। নমস্কার।